নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দেখো কত বড় একখানা মাছ। এটা হচ্ছে তেলাপিয়া বলে কেউ কেউ বলে লাইলন টিকা। এই যে লাইলন টিকা নিয়ে এসেছি, এটা 800 গ্রাম ওজন, বড় সাইজের, একদম জ্যান্ত। এটা আজকে আমি রান্না করব মাছের ঝোল। প্রথমে মাছটা কেটে নেব। কাটতে পারবো কি না জানি না, কিন্তু খুব বড় মাছ। আমার বটি হচ্ছে ছোটো বেশি, চেষ্টা করছি। বন্ধুরা, মাছটা এত বড়, বটিখানা এত ছোট, কাটতে খুব কষ্ট হচ্ছে। এই যে এত বড় বড় পিঠের কাঁটাগুলো কাটতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু নিয়ে বসছি যখন কষ্ট করে হলেও কাটবো। দেখো এক একটা করে কাটা বের করছি আমি। ওই জন্যে বাজারে দিয়ে কেটে আনতে হতো, কিন্তু আমি কেটে আনলাম না, বাড়ি তোমাদের কাটা দেখাবো বলে, কিন্তু খুবই কষ্ট। হ্যাঁ, এই দেখো একদিকে প্ল্যান করে কেটেছি, আরেকদিকে চেষ্টা করছি। এই কেটেছি, এবার কানফড়গুলো কেটে নিই। এই দেখো এইটা খুব মোটা, এখানেও কাটতে খুব কষ্ট। বটিটা ধার দিলাম আবার মাছটা কাটার জন্যে। বাহ, দেখেছ? এর জন্য বড় বটি লাগে। খুব কষ্ট। দেখো সব কান টান সব কেটে নিয়েছি। এবার আমি আঁশটা ছুলে নিই, আঁশটা বের করে দিই এইভাবে। আসল জিনিসগুলো কেটে দিয়েছি, এবার কেটে নিতে পারবো আশা করি। দেখেছো কতটা জ্যান্ত ছিল, কানগুলো একদম লাল। কেটে নেবো এবার। আঁশটা ছাড়িয়ে নিয়েছি। আমি বসে পড়েছি একদম থেবড়ে, কষ্ট হয়ে গেছে আজকে।
হ্যাঁ।
দেখো একদম লাল কানগুলো। মাছটা খুব টাটকা ছিল, দেখে পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। সবসময় দামে আমি নিতে পারি না, দাম থাকে বলে। আমার অত দামে মাছ কেনা ক্ষমতা নেই।
আজকের পেলাম, পয়সার মধ্যে হয়ে গেল, নিয়ে নিলাম। কানটা বের করে দিই, দেখো কত কষ্ট হচ্ছে কাটতে মাছটা। এইভাবে দেখো কান আমার মিনির জন্যে, এই যে কানগুলো মিনির জন্যে, মিনি খাবে। মিনি মানে আমার বিড়াল। এবার কেটে নিচ্ছি পিস পিস করে। মাথাটা এরকম বড়ই রাখবো। মাছটায় ডিম হয়েছে, দেখো বড় বড় ডিম হয়েছে দুটো। একটু বড় বড় পিসগুলো করব। এই দেখো এক একটা পিস 200 গ্রাম করে ওজন হবে। এই যে 800 গ্রাম মাছ 4 পিস করেছি। এবার ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নিয়েছি দেখো। এবার নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি উনুন ধরিয়ে নেব। আমি মশলা বেটে নিয়েছি সব, ঠিক আছে। আমি মাছ এক এক করে সব ভেজে নেব। মাথার লেজটা আগে ভেজে নেব, পরে আরও দু পিস ভাজবো একসঙ্গে। আমার সব ধরবে না, যেহেতু বড় বড় পিস করেছি সেই জন্যে। মাছ হয়ে গেছে, তুলে নেব। দু পিস হয়ে গেছে, লেজা আর মাথা ভাজা ভালো করে ভেজে নিয়েছি কড়া করে। এবার আবার দু পিস ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখো সব ভেজে নিয়েছি। আলুগুলো এবার একটু লাল করে নেব হালকা করে।
আলুতে আমি হলুদ মাখিয়ে নিয়েছি, লালটা ভালো হবে তাই। আলু লাল করা হয়ে গেছে, তুলে নেব এক এক করে সব আলু তুলে নিয়েছি সব। এই তেলে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, বড় সাইজের একটা তেজপাতা টুকরো করে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি মিহি করে কুচি করে নিয়েছি, ছোট ছোট একদম। পেঁয়াজটা ভালো করে একটু লাল হয়ে গেলে বাকি মশলাটা দেব। পেঁয়াজটা ভালো করে লাল করে নিয়েছি, এবার দিয়ে দেব, এখানে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো একসঙ্গে দুটো, একই সঙ্গে দিয়ে দেবো। গোটা জিরে বেটে নিয়েছি, তাকাতে পারছি না, হাওয়া লাগছে আগুনের। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো পেস্ট, এখানে আমি অনেকটাই পেস্ট করেছি, যতটা লাগবে আমি ততটাই দেব, এতটাই আমার হয়ে যাবে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো। ভালো করে আলুটা মশলার সঙ্গে কষিয়ে নেব। নিয়েছি আলু আর মশলা একসঙ্গে, এবার জল দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম, ভালো করে আমি জল দেওয়ার পরে দেখো নাড়িয়ে দিলাম মশলাটা ঠিক করে ঝোলটা। এই দেখো ঢাকনা দিয়ে 10 মিনিট ঢেকে দেব।
মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নেব। দেখো মাছের ঝোল রেডি হয়ে গেছে, সব কিছুই আলুগুলো গলে গেছে, খুব সুন্দর কালারটা দেখো বন্ধুরা। আজকে বেশি গুঁড়ো মশলা ব্যবহার করিনি। এবার মাছটা দিয়ে দেবো। মাছ সব দিয়ে দিয়েছি। 2 মিনিট ভালো করে আমি ঝোলটা ফুটিয়ে নেব মাছ দেওয়ার পরে। মাছের ঝোল রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো কালারটা কত সুন্দর এসছে, মনে হচ্ছে বিয়েবাড়ির রান্না এটা। এবার আমি দিয়ে দেবো লাস্টে নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা গোটা এনে আমি কড়াইতে ভেজে গুঁড়ো করেছি, দেখো সেটাই দিয়ে দেবো, গন্ধটা খুব ভালো হবে। ভালো করে মিশিয়ে নেব ঝোলের সঙ্গে। এবার আমি নামিয়ে দেবো। গরম হয়ে গেছে, নামিয়ে দিলাম সব। এই তেলাপিয়া মাছের ঝোলটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্য। পারলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি অন্যভাবে কিছু রান্না করা যায় সেটা বলবে, নিশ্চয়ই চেষ্টা করব। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।